বুটেক্স ও ঢাকা পলিটেকনিকের শিক্ষার্থীদের সংঘর্ষে আহত ২৮ জন। রাজধানীর তেজগাঁও শিল্প অঞ্চলে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে বুটেক্স ও ঢাকা পলিটেকনিকের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে আহত হয়েছেন ২৮ জন। ৩.৫ ঘণ্টা ধরে থেমে থেমে চলা এ সংঘর্ষের ফলে পুরো এলাকা এখন থমথমে পরিবেশ। রোববার ২৪ নভেম্বর দিনগত মধ্যরাতে আহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। তবে আহতদের কতজন পলিটেকনিকের ও কতজন বুটেক্সের শিক্ষার্থী প্রাথমিকভাবে তা এখনও জানা যায়নি। পলিটেকনিক ও বুটেক্স শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় ২৮ জন শিক্ষার্থীদের হাসপাতালে আনা হয়েছে। জরুরি বিভাগের বিভিন্ন ওয়ার্ডে তাদের চিকিৎসা চলছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, কথা কাটাকাটির জেরে দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে মারামারি হয়। রাত ১০টা থেকে প্রায় এক ঘণ্টা দুই পক্ষে পাল্টাপাল্টি ধাওয়া চলে। এক পর্যায়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা এসে বিটাক মোড়ে অবস্থান নিয়েছে। পরে উত্তর দিকে বুটেক্স ও দক্ষিণ দিকে পলিটেকনিকের শিক্ষার্থীদের সরিয়ে দেয়। আপডেট নিউজ 24 প্রতিদিনের breaking news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।